তিন দিনের বঙ্গ সফরে এসেছেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি তৃণমূলকে বিভিন্ন ইস্যুতে কাঠগড়ায় তুলেছেন, আর সেই নিয়ে আক্রমণ করতে গিয়ে নাম না করে অমিত শাহকে দুঃশাসন দুর্যোধন বলে কটাক্ষ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার পাল্টা তোপ দাগলেন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল। ঠিকই বললেন তিনি, শোনাবো আপনাদের।
পশ্চিমবঙ্গে বিজেপি সরকার তো আসছে, এটা তো গ্যারেন্টি, এটা নিশ্চিত, এটা জলের মতো পরিষ্কার। কিন্তু আমরা বলছি না যে পশ্চিমবঙ্গকে বাঁচাতে হবে, এটা আরেকটা কারণ। এই যে এই সরকারের এবং স্পেশালি মুখ্যমন্ত্রী এবং তার আশেপাশের মানুষদের যে ভাষা, যে ভাষার দুঃশাসন, দুর্যোধন, আপনি অন্য পার্টির হতেই পারেন, কিন্তু একজন শীর্ষ নেতৃত্বকে আপনি এই ভাষায় মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে বলছেন, আপনি তো পশ্চিমবঙ্গের সভ্যতা সংস্কৃতিকে শেষ করে দিয়েছেন মুখ্যমন্ত্রী। আপনি হয়তো চারটে ক্ল্যাপ পান, আপনি বলেন এবার খেলা হবে না, এবার ফাটাফাটি হবে। এই ভাষাগুলো অন্তত বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে আমরা শুনতে রাজি নন, নই। সে কারণে এটা আরেকটা কারণ, সরকার তো হবে, অনুপ্রবেশকারী বন্ধ হবে, কিন্তু এই পশ্চিমবঙ্গকে যে সংস্কৃতি আপনি শেষ করে দিচ্ছেন সেটা কিন্তু আমরা শেষ হতে দেব না।
দিদি, বহুতলে ভোট গ্রহণ কেন্দ্র।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।